Eu não আমরা যারা জুড়ে যেন নেতৃত্ব দিয়েছি আমাদের তাকে সারা বাংলাদেশে মানুষ স্বাস্থ্য নেমে এসেছে এবং আমরা এই আসলে পালিয়েছে

হির্ভূত যে হত্যাকাণ্ড গুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি না আমরা দেখেছি হত্যাকাণ্ড হত্যা

আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণবুত্থ কোনো ঘোষণা পত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই ঘোষণা পত্র চালু করতে হবে আমাদের জুলাই ঘোষণা পত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের

এই সংগ্রাম আমাদের জারি থাকবে